নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. চলুন আজ চটপট বানিয়ে ফেলি গরম গরম chicken fried rice, যেটা খেতে হবে অতি সুস্বাদু আর খুব কম সময় কম উপকরণে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য প্রথমেই তিনশো গ্রাম বোনলেস চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তার থেকে ছোটো ছোটো লম্বা লম্বা করে টুকরো কেটে নিয়ে নিয়েছি। একটু পাতলা করে টুকরোগুলো কাটতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চামচ পরিমাণ সয়া সস আর হাফ চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। সঙ্গে হাফ চামচ পরিমাণ নুন, ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর এক টুকরো লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সবটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে অন্তত আধ ঘন্টা রেস্টে রেখে দেবেন। যদি একান্তই সময় কম থাকে তাহলে মিনিট পনেরো কুড়ি তো রাখতেই পারেন। ভালো করে এরকমভাবে মেখে রেস্টে রেখে দিলে এটা অনেক বেশি নরমও হয়ে যায় আর টেস্টটাও বেড়ে যায়। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি একটা গ্যাস বার্নারের উপর ইয়ক বসিয়ে নিয়েছি। তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। তেলটা খুব ভালো করে ছড়িয়ে নিয়ে গরম করে নেওয়ার পর চিকেনের টুকরোগুলো অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে হাইতে রেখে চিকেনটা দু মিনিট মতো সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখবেন চিকেনটা একটু সাদা হয়ে গেছে দেখতে। সেই পর্যায় পর্যন্ত গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেবেন। তাহলেই দেখবেন চিকেনটা খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে এবং ভেতরে জুসটা ভেতরেই রয়ে গেছে, খেতে অসম্ভব টেস্টফুল হবে। চিকেনটা এবারে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যেই আরও এক চামচ মতো তেল আমি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। দশ বারোটা রসুনের কোয়া কুচি করে অ্যাড করে দিয়েছি, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ডায়মন্ড শেপে কেটে অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে রসুনটা আর কাঁচা লঙ্কাটা এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন রসুনের সুন্দর গন্ধ বার হওয়ার পর এর মধ্যে ছোটো বাটির এক বাটি পরিমাণ গাজর কিউবিক্যাল শেপে কেটে অ্যাড করে দিয়েছি, সঙ্গে ছোটো ছোটো করে বিনসও কুচি করে অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে এটাকে দু মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবেন। বিনস গাজরগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য মিডিয়াম ফ্লেমে করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট আমি রান্না করে নিচ্ছি, যাতে আমাদের সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধও হয় কিন্তু গলে না যায়, সবজির ক্রাঞ্চিনেস যাতে বজায় থাকে সেইভাবে রান্না করে নেওয়ার পর দেখুন একটা ছোটো সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি, সঙ্গে স্প্রিং অনিয়নের হোয়াইট পার্ট কুচিয়ে অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আবারও হাইতে করে নিয়েছি। হাই ফ্লেমে আবারও এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর ছোটো বাটির এক বাটি বাঁধাকপি এরকমভাবে স্লাইস করে কেটে নিয়ে সেটাকেও অ্যাড করে দিয়েছি। যেহেতু বাঁধাকপি নরম সবজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য বাঁধাকপিটা পরে অ্যাড করেছি।
হাই ফ্লেমে সবটা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে ছোটো বাটির এক বাটি পরিমাণ ক্যাপসিকাম কুচিয়ে অ্যাড করে দিয়েছি। সেটা অ্যাড করেও আবারও ভালো করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন সমস্ত সবজি আমাদের খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবারে স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট কুচিয়ে অ্যাড করে দিয়েছি আর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আগে থাকতে তৈরি করা বাসমতি চালের ভাত আমি অ্যাড করে দিচ্ছি। ভাতের হিসাবে হাফ চামচ পরিমাণ নুন, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ সয়া সস আর হাফ চামচ পরিমাণ ভিনিগার অ্যাড করে দিয়েছি। এবারে হাই ফ্লেমে সবটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাড়াচাড়া করার সময় আলতো হাতে করবেন যাতে ভাত ভেঙে না যায়। সবচেয়ে ভালো হয় ভাতটা আগে থাকতে তৈরি করে যদি ফ্রিজে রেখে দেন, তাহলে কিন্তু ভাত ভেঙে যাওয়ার চান্স খুবই কম থাকে। এরপরে চিকেনের টুকরোগুলো অ্যাড করে দিয়েছি এবং আবারও ভালো করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে আর ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেবো যাতে সব কিছুর মধ্যে স্টিমটা খুব ভালো মতন ধরে আর সব কিছু একসঙ্গে হয়ে যায় আর সমস্ত কিছুর ফ্লেভারই একসঙ্গে এসে যায়। আবারও খানিকটা স্প্রিং অনিয়ন কুচি অ্যাড করে দিলাম ফ্রেশ ফ্লেভারের জন্য, দিয়ে আবারও সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা সিমে আছে। দেখুন সবটা ভালো করে মিশে গেছে আর সব কিছু সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছুর ফ্লেভার একসঙ্গে হয়ে গেছে। আমাদের ঝরঝরে chicken fried rice কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। বাড়িতে একবার এই অসাধারণ রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।